আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sherpur Bike Corner পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে যে বাইকটি দেখতে পাচ্ছেন বাইকটি হলো সুজুকি জিক্সার SF 2022-এর model, carburettor version, registration ছাড়া। তো চলুন এই বাইকের কি কন্ডিশন আছে সব কিছু ডিটেলস আমি এই ভিডিওতে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন। তো চলুন ভিউয়ার্স, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে আমি বাইকটির সামনের অংশ থেকে শুরু করব। দেখুন বাইকটি একদম নতুন কন্ডিশন আছে, 2022-এর মডেল। আরেকটি কথা, আপনি যদি বাইকটি রেজিস্ট্রেশন করতে চান তাহলে নিজ নামে পরিবর্তন করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে যে কোনো বিআরটি থেকে আপনি নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো চলুন আমি বাইকটির সামনের অংশ থেকে শুরু করি। দেখুন সামনে একটু টুকিটাকি দাগ ছাড়া পুরো বাইক ফ্রেশ আছে। আমি দেখিয়ে দেবো কোথায় কি আছে। দেখুন হালকা একটু দাগ আছে এই জায়গায়, হেডলাইটে হালকা একটু দাগ আছে, চাইলে ক্লিয়ার করে নিতে পারবেন। সব অ্যাঙ্গেল থেকে দেখাবো। মোটামুটি ফ্রেশ আছে। সামনে মাঠঘাট দেখুন একেবারেই নতুনের মতো আছে। এবার দেখবো সামনের টায়ার, টায়ারের কন্ডিশন খুবই সুন্দর। একটু দূর থেকে দেখানোর চেষ্টা করব। সিগন্যাল লাইটগুলো বেশ সুন্দর আছে। দেখুন সামনে যে লুকিং গ্লাস দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কোনো পড়ে যাওয়ার কোনো চিহ্ন নাই। সামনে লুকিং গ্লাসের পিছনের অংশ। এরপর আমি বাইকের ফুয়েল ট্যাঙ্ক দেখাবো। দেখুন একদম গর্জিয়াস কালার, খুবই সুন্দর আছে, নতুনের মতো। সামনের শেডগুলো দেখেন খুবই সুন্দর। বাইকের বাম পাশের অংশ খুবই সুন্দর আছে, কোথাও কোনো দাগ নাই। সামনের অংশ শেড হালকা একটু দাগ আছে, আমি দেখিয়ে দেবো। স্টিকারে হালকা একটু দাগ আছে, আপনারা চাইলে ক্লিয়ার করে নিতে পারবেন। নিচের অংশ দেখুন, পেছনের অংশ দেখুন সব কিছু ঠিকঠাক আছে। পেছনের অংশ, পেছনের মাঠঘাট, খুবই সুন্দর আছে। পিছনের অংশ দেখুন। এবার পিছনের টায়ার দেখাবো, খুবই সুন্দর আছে। সাইলেন্সার দেখুন, সাইলেন্সার কাভার লাগানো আছে, এক্সট্রা স্টিল লাগানো আছে যাতে সাইলেন্সারে কোনো ক্ষতি না হয়। এবার দেখাবো ইঞ্জিনের অংশ। ইঞ্জিনে কোনো রকম খোলামেলা পড়ে নাই, একদম ইনটেক আছে। নিচের অংশ দেখুন। এবার উপরের অংশ দেখাবো, বাইকের মিটার অংশ, হ্যান্ডেল বার দেখুন, সব কিছু ভালো আছে, কোনো রকম কোনো অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি নাই, একদম সুন্দর আছে। তো ভিউয়ার্স, আশা করি বাইকটি ভালো লাগবে। এবার বাইকটির প্রাইস কত আসবে এবং বাইকটি কোথায় থেকে কীভাবে নেবেন আমি সব কিছু বলে দিচ্ছি। এই বাইকের প্রাইস আসবে 2,20,000 টাকা। আমি আবার বলে দিচ্ছি, এই বাইকের প্রাইস আসবে 2,20,000 টাকা। আর বাইকটি নিতে হলে আসতে হবে বগুড়া শেরপুর ধনুটপুর আমার শোরুম। আমার শোরুমের নাম হলো Sherpur Bike Corner. তো আরও বিস্তারিত জানতে হলে নিচের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে যোগাযোগ করতে পারবেন এবং বাইকটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে অগ্রিম 10,000 টাকা দিতে হবে আমাদেরকে। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।